Welcome friends, welcome to Puja special channel. পূজা করুন মনে ভক্তি দিয়ে। বন্ধুরা, সামনেই আসছে হিন্দু ধর্মের আরেকটি প্রধান উৎসব দোলযাত্রা অথবা হোলি। আর এই হোলির আগের দিন রাতে পালিত হয় হোলিকা দহন অথবা ন্যাড়াপোড়া। দোলের আগের রাতে হোলিকা দহনের তাৎপর্য কী জানুন ন্যাড়াপোড়ার সঙ্গে এর যোগসূত্র। চলতি বছরে 25শে মার্চ সারা দেশ জুড়ে পালিত হবে হোলি উৎসব। আর আগের দিন রাতে অর্থাৎ 24শে মার্চ পালিত হবে হোলিকা দহন। আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। দোল এলেই স্মৃতির দরজায় কড়া নাড়া দিয়ে ওঠে এই ছড়া। যদিও এই ছড়াটার সঙ্গে বাঙালি খুব পরিচিত। বাঙালির কাছে যেটা ন্যাড়াপোড়া, সেটাই অন্য জাতির কাছে হোলিকা দহন। হোলি ও দোল নিয়ে নানা মতভেদ থাকলেও দোলের আগের দিন রাতে সব জায়গায় এই হোলিকা দহন পালিত হয়। শুধু কোথাও বলে ন্যাড়াপোড়া, আবার কোথাও হোলিকা দহন। তবে এই উৎসবের পেছনে আধ্যাত্মিক গুরুত্ব রয়েছে। চলতি বছরের 25শে মার্চ সারা দেশ জুড়ে পালিত হবে হোলি উৎসব। তার আগের দিন রাতে অর্থাৎ 24শে মার্চ পালিত হবে হোলিকা দহন। পুরাণ কাহিনী অনুযায়ী রাক্ষস রাজা হিরণ্যকশিপু তার প্রজাদের শ্রীহরির পুজোপাঠ করা বন্ধ করে দেন। প্রজারা কোনোভাবেই শ্রীহরির পূজা করতে পারত না। অমরত্ব লাভের জন্য রাক্ষস রাজা ব্রহ্মার তপস্যা শুরু করেন। তারা তপস্যায় খুশি হয়ে ব্রহ্মা তাকে 5টি বর দেন। এক, কোনো মানুষ বা কোনো প্রাণী তাকে বধ করতে পারবে না। ঘরের ভিতর বা ঘরের বাইরে তার মৃত্যু হবে না। দিনে রাতে তার মৃত্যু হবে না। কোনো অস্ত্র বা শস্ত্রের দ্বারাও মৃত্যু হবে না এবং জল, স্থান ও শূন্যেও তার মৃত্যু হবে না। হিরণ্যকশিপুর অত্যাচার বাড়ার পর তার প্রহ্লাদকে হত্যা করার সিদ্ধান্ত নেন। এক্ষেত্রে তিনি নিজের বোন হোলিকার সাহায্য নেন। হোলিকা ব্রহ্মার কাছ থেকে একটি শাল পেয়েছিলেন, যেটা তাকে সবসময় রক্ষা করবে। অবশেষে ঠিক তাই হয় যে হোলিকা প্রহ্লাদকে নিয়ে আগুনের মধ্যে বসবে। শাল থাকায় তার কিছু হবে না, কিন্তু প্রহ্লাদ পুড়ে ছাই হয়ে যাবে। কিন্তু আগুনের মধ্যে প্রবেশ করা মাত্র হোলিকার শাল প্রহ্লাদের গায়ে গিয়ে পড়ে আর হোলিকা আগুনে পুড়ে ছাই হয়ে যায়, কিন্তু প্রহ্লাদ সুরক্ষিত থাকে। এখান থেকেই শুরু হয় হোলিকা দহন। যদিও হোলিকা দহনে আরেকটি তাৎপর্য রয়েছে। হোলিকা দহনের মানে হলো অশুভ শক্তি বিনাশ ও শুভ শক্তির জয়। ন্যাড়া পড়ার অর্থ একই।
ন্যাড়া পোড়া হলো মন্দের উপর জয়ের প্রতীক। তাই তো দোলের আগের দিন ফাল্গুন মাসের পূর্ণিমার সন্ধ্যায় হোলিকা দহন বা ন্যাড়া পোড়া পালন করা হয়। এতে অশুভ শক্তির ছায়া জীবনের উপর পড়ে না। আর এবছর অর্থাৎ 2024-এ মার্চ মাসে পালিত হবে হোলি। জেনে নিন কেন পালন করা হয় এই গুরুত্বপূর্ণ উৎসব। হিন্দু ধর্মের উৎসবের মধ্যে হোলি হলো আরেকটি গুরুত্বপূর্ণ উৎসব। ধর্মীয় গুরুত্ব ছাড়াও হোলি সাংস্কৃতিক এবং ঐতিহ্যগত ও আধ্যাত্মিক গুরুত্ব রয়েছে। ফাল্গুন মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথি শুরু হবে 24শে মার্চ সকাল 9টা বেজে 54 মিনিটে এবং এই তারিখটি 25শে মার্চ দুপুর 12টা বেজে 29 মিনিটে সমাপ্ত হবে। হোলি হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব হিসেবে বিবেচিত হয়। বসন্ত এলেই মানুষ হোলির জন্য অপেক্ষা করতে থাকে। হোলিকে রঙের উৎসবও বলা হয়। এই উৎসবে মানুষ একে অপরের গায়ে রঙের ছোঁয়া লাগায়। এ নিয়ে প্রতি বছরই মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা বিরাজ করছে। সারা দেশে ধুমধাম করে পালিত হয় এই হোলি। শুধু তাই নয়, হোলির আনন্দ এখন বিদেশেও দেখা যায়। এমন পরিস্থিতিতে আসুন জেনে নেওয়া যাক 2024 সালের কোন দিনে হোলি পালিত হবে। ফাল্গুন মাসের শুক্লপক্ষে পূর্ণিমা তিথি শুরু হবে 24শে মার্চ সকাল 9টা বেজে 54 মিনিটে। এই পূর্ণিমা তিথি শেষ হবে 25শে মার্চ দুপুর 12টা বেজে 29 মিনিটে। এই পরিস্থিতিতে 24শে মার্চ রবিবার হোলিকা দহন এবং 25শে মার্চ সোমবার পালিত হবে হোলি উৎসব। ধর্মীয় গুরুত্ব ছাড়াও হোলির অনেক সাংস্কৃতিক ও ঐতিহ্যগত গুরুত্ব রয়েছে। দীপাবলির পর হোলি উৎসব হল দ্বিতীয় গুরুত্বপূর্ণ উৎসব। এই উৎসব শুধুমাত্র ভারতেই নয়, অন্যান্য দেশেও এর জনপ্রিয়তার কারণে পালিত হয়। দূর দূরান্ত থেকে বহু পর্যটক হোলি দেখতে ভারতে আসেন। তবে এবার জেনে নেওয়া যাক কেন হোলি পালিত করা হয়। কিংবদন্তি অনুসারে হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদ ভগবান শ্রীবিষ্ণুর একজন মহান ভক্ত ছিলেন। কিন্তু হিরণ্যকশিপু ভগবান শ্রীহরিকে খুব ঘৃণা করতেন। সমস্ত ব্যবস্থা নেওয়ার পরেও প্রহ্লাদ ভগবান শ্রী বিষ্ণুর পূজা করা বন্ধ করেননি। তাই হিরণ্যকশিপু তার বোন হোলিকার সঙ্গে একটি পরিকল্পনা করেছিলেন। হোলিকা বর পেয়েছিলেন যে আগুনে তার ক্ষতি হবে না। হোলিকা ব্রহ্মার কাছ থেকে একটি শাল পেয়েছিলেন, যেটা তাকে সবসময় রক্ষা করবে। এর কারণে ভক্ত প্রহ্লাদকে কোলে নিয়ে অগ্নিতে বসলেন হোলিকা।
ভগবান বিষ্ণু হোলিকাকে ভস্মীভূত করেন এবং ভক্ত প্রহ্লাদ শ্রীহরির কৃপায় রক্ষা পান। সেই থেকে এই দিনটিকে হোলিকা দহন হিসেবে পালন করা হয়। আর আপনারা হয়তো জানেন, এই হোলি উৎসব শ্রী রাধাকৃষ্ণের অত্যন্ত প্রিয় উৎসব। বৃন্দাবনের বাঁকে বিহারী মন্দির ও বিভিন্ন রাধাকৃষ্ণের মন্দিরে খুব ধুমধামের সাথে বড় উৎসব করে পালিত হয় এই হোলি মহোৎসব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন ও চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। রাধে রাধে।